দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla 24 TV YouTube চ্যানেলে।
মারহাবা কোন, বড় করি কোন মারহাবা। আমার বাবজান গত বছর একবার খেতাসার দরবার, না জানি কোন দরবার, আমি একটা নাচ গাইতে গিয়ে আমাকে অনেক টাকা হাদিয়ে দিছে। আজকেও দেখলাম আমার হুজুরের নাচ টান দিতে না দিতে আমাকে হাদিয়ে দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ। বাপের পাশে বাপও বসা, বাপের বাপ বসা, মারহাবা কোন। এই মোবাইলটা কার আছে? লাইটের চাপ মারেন। এটা কার আছে? এরকম লাইট কার আছে? মোবাইলের লাইটটা চাপ মারেন তো, মোবাইলের লাইটটা একটু চাপ দেন, দেখি কয়টা লাইট আছে, দেখি কয়টা মোবাইল আছে, দেন দেন। যাদের মোবাইলে এরকম বাতি আছে প্লিজ বাতিটা জ্বালান। আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনূরিকা। আমার আলোচনা শেষ, অনেক হযরত উলামায়ে কেরাম। জ্বালান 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 জ্বালান, প্লিজ জ্বালান। আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনূরিকা, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনূরিকা। জ্বালান জ্বালান জ্বালান, চিৎকার করি বলেন আল্লাহু আকবার। ধরে রাখেন, এই শীতের মাঝে আমরা মুখমণ্ডল ধৌত করতেছি নামাজের জন্য। হাসর ময়দানে আমাদের চেহারা থেকে, কপাল থেকে এইভাবে নূরের আলোটা বের হবে। বড় করে কোন সুবহানাল্লাহ। এই নামাজি মানুষগুলি যত পিছনেই থাকুক না কেন, আল্লাহ পাক ডেকে বলবে, তাকিয়ে দেখ আমার নামাজি বান্দা অনেক পিছনে আছে, তার চেহারা থেকে নূর চমকাচ্ছে। বড় করে কোন সুবহানাল্লাহ। ব্যস্ততার জন্য ব্যস্ত না, তোমার ওই কথা কইতেছি আমি, ব্যস্ততার জন্য 82 সাল থেকে ওয়াজ করে চলতেছি, আলহামদুলিল্লাহ। কোন তবে আপনাদের এই দরবারে আজকে আসছি, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ।
আবার আসবো, আসি। কারা কারা চান? আলহামদুলিল্লাহ। কোন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, লতিফিয়া দরবার শরীফ।
পীর সাহেব কেবলা, পীর সাহেব কেবলা, আল্লামা মুরাদ চৌধুরী আপনাদের পীর সাহেব না? তো জোরে কর না, পীর সাহেব কেবলা, পীর সাহেব কেবলা কইবেন। আপনারা তার বোবা না, শামুক না। শামুকে না মানুষের ধাক্কা লাগলে মুখ বন্ধ হয়ে যায়। যাক, শামুকের ওয়াজের আর দরকার নাই, আবার আসলে শামুকের ওয়াজের করুন, ওয়াজের অভাব নাই, আলহামদুলিল্লাহ। কোন একটু পারিবারিকভাবে ফ্যামিলিগতভাবে একটু ঝামেলাতে আছি, প্রোগ্রাম আছে, যার জন্য ফ্যামিলি প্রোগ্রাম, শুধু ওয়াদা রক্ষার জন্য আসছি। ভালো লেগেছে। আমার বাপ জানো, গত বছর আমার নিজের গ্রামের বাড়িতে, আমার ঢাকার বাড়িতে দরবার, কচুয়া চাঁদপুরও আমার দরবার, আমার দরবারও আমার বাবা গতবার গিয়ে আধা ঘন্টা 40 মিনিট ওয়াজ করছে, এখনো মানুষ ওর কথা বলতেছে। সেদিন আমার গ্রামের সবচাইতে যেটা বেশি দুষ্ট, কয় মামা 1000 টাকা নোট এখনো রেডি করে রাখছি, শর্ত হে হুজুর আইতে হইব। গ্রামের কথা যে হে হুজুর আইতে হইব। তো কইলাম বাবা ওই হুজুর আইবে এবার ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কর আমরা একে আরেকের দরবার গেলে রৌনক বাড়বে না কমবে? কথা কোন, বাড়বে না কমবে? বাড়বে, আলহামদুলিল্লাহ। কোন আন্তরিকতা বাড়বে, দূরত্ব কমবে, কথা বলেন ঠিক কিনা? ফিরের বাড়ির ফসাবাজ যাইতে খাইতে পারে, এই তো অরিজিনাল মুরিদ। ফিরের বাড়ির ফসা ডাইল যাইতে খাইতে পারে, নাকে কয় ফসি গেছে, জিব্বা কয় বালা আছে। তাহলে বোঝা গেছে নাকের মধ্যে গন্ডগোল শুরু হয়েছে। নাকে কি গন্ডগোল? খানা ভালো, জিব্বা কয় ভালো না, তোর জ্বরে পাইছে। তোর কিসে পাইছে? জ্বর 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 বোঝন তো, শরীর হিট হয়ে গেছে। হিট আবার দুই রকম, জ্বরের হিট, জ্বরের কারণে মুখের রুচি নষ্ট, যেই খাবার দেই সেই খাবারে ভালো না, খাবার ভালো জ্বরে পাইছে, তার জ্বরের ট্যাবলেট খাওয়াইতে হইব। কথা কন ঠিক কিনা? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। কিছু বিমার আছে হাসপাতালে ভালো হয়, ক্লিনিকে ভালো হয়, ফার্মেসির মেডিসিনে ভালো হয়। কিছু বিমার আছে কবিরাজে ভালো করে, কিছু বিমার আছে রে জিনে ধরা রুগীর কাছে গেলে সে ভালো করে। কথা কন ঠিক কিনা? অন্তরের বিমার যদি তোরে ফায়ালায়, অন্তরের বিমার দুনিয়ার কেউ ভালো করতে পারে না। অন্তরের বিমার যদি পায়, এই বিমার ভালো হবে আল্লাহর ওলির দরবারে গেলে। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আহ, পীর যদি পাগল হয়, মুরিদও পাগল হয়। মুর্শিদ যদি নবীর পাগল হয়, মুরিদও নবীর। আমি তো মাত্র শুরু করেছি। আহা, আপনাদের চোখে পানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই 9 মাসে আজকে মসজিদে আমার মুসল্লি করে কাঁদাইছে। এই 9 মাসে কোনো হিটির ওয়াজ করি নাই। এই 9 মাসে আজকে কেন একটু আলোচনা করেছি, অল্প একটু আলোচনা, মসজিদের মুসল্লিগুলি কান্না শুরু করলো। আরে অনেক দিন পর আপনাদের মাঝেও দেখলাম অল্প কথায় আপনাদের চোখে পানি চলে আসলো। আল্লাহ পাক এই দরবারকে কবুল করুক, আমিন কর না। মাদ্রাসা কবুল করুক, মসজিদ কবুল করুক। এখানে যদি মসজিদটা খুব ভালোভাবে হয়ে যায়, তাহলে দরবারের অনেক ভক্ত মুরিদান দরবার আইসা মসজিদে আরাম করতে পারে। যেই কোনো দরবারে, যেমন আমার মহান মুর্শিদের দরবারে যে মসজিদটা, যে কত বড় মসজিদ এটা বলতেই পারবো না। যদি এই যে 9 জানুয়ারি 2021 শনিবার আসেন হাজীগঞ্জ ইমাম রাব্বানী দরবার শরীফ, যে কত বড় মসজিদ, আল্লাহু আকবার। আমার বাবার দরবার, যেখান থেকে আমাকে খেলাফত দিলেন 40 বছর পরে, 1.5 থেকে 2 লক্ষ লোক একসাথে বসার জায়গা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই দরবারও একদিন এরকম হবে, হবে না? কথা বলেন, হবে না? আমার হুজুর মক্কা থেকে মদিনা গেলেন, যুবকেরা নবীকে জড়াই ধরলেন, আমার নবী কেঁদে দিলেন। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জড়াই ধরার কারণে কাঁদলেন? কয়, না রে যুবক, তোদের ব্যবহারে কান্না এসেছে, আর মক্কার যুবকেরা আমাকে পাথর মেরেছে, যার জন্য ব্যতিক্রম পাইলাম, তোদের ব্যবহারে মনটা উজাড় হয়ে গেল। যুবকেরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কয়েকটা কথা জানতে চাই, এই মদিনা থাকবেন না যাইবেন? কয়, কথা দিলাম মদিনায় থাকবো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, সর্বশেষ ঘুমানটা মদিনায় ঘুমাইবেন কিনা? আমার নবী বলে, কথা দিলাম শেষ ঘুমানটা মদিনায় ঘুমাইব। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই, আপনার বাসস্থান ঘর এই মদিনায় বানাইবেন কিনা? আমার হুজুর চোখে পানি ছেড়ে দিলেন, ডেকে বললেন, বাবা, আমার নিজের ঘর বানাইবার পূর্বে আমার প্রভুর নামে একটা ঘর বানাইব। যুবকেরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, দুনিয়ার মানুষ নিজের ঘর বানাইবার জন্য পাগল। আপনি নবীর মুখ থেকে শুনতে পারলাম আপনি প্রথম বানাইবেন আল্লাহর নামে ঘর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীকে প্রশ্ন করলেন, নবী গো, প্রভুর নামে ঘর বানাইবেন, সেখানে কি করবেন? নবী আমার ডেকে বলে, যুবকেরা, তোদেরকে লইয়া নামাজ পড়ব, তোদেরকে লইয়া জিকির করব, তোদেরকে লইয়া হিলফুল ফুজুল সংগঠন বানাইয়া এই সমাজের অন্ধকার দূর করে অন্ধকারের মাঝে আলো জ্বালাইব। বড় করি কোন সুবহানাল্লাহ। তো এই লতিফিয়া দরবার মসজিদটা সুন্দর হওয়ার দরকার আছে কি নাই? কারা কারা আছেন? মারহাবা কোন, মারহাবা কোন। আমি 10 মিনিট বাড়াই দিও না, থাক, আজকের জন্য বাড়াবাড়ির দরকার নাই। সাংবাদিক আজাদ 10 ব্যাগ,
বাবা
আগামী বছর আসবো। অন যদি 20 ব্যাগ কই আগামী বছর আইতো না।
বিয়াদবি ক্ষমা করবেন এক মিনিট।
বাবা আমি চলে যাবো তাড়াতাড়ি।
সম্মানিত হাজিরিন, তো আমরা
সাংবাদিক আজাদ 20 ব্যাগ।
সবাই বলি মারহাবা মারহাবা। তো আমরা স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ থেকে আমরা মাহফিলের জন্য কোনো কালেকশন কখনো করি না। আমরা সবাই মিলে, ভক্তবৃন্দরা মিলে আমরা এই মাহফিল আঞ্জাম দিই। আপনারা আসেন আমাদের মেহমান হয়ে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আশিকিন জাকিরিনরা শরীক হয়ে আমাদের মাহফিল।